ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
আজ আরও একটি রোমাঞ্চকর ম্যাচ দেখল চট্টগ্রাম জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামের দর্শকরা। বিপিএল এ দিনের দ্বিতীয় ম্যাচে আজ মুখোমুখি হয়েছে রাজশাহী কিংস ও Sylhet Sixers. এই ম্যাচে টসে জিতে ব্যাটিং এর সিদ্ধান্ত নেয় সিলেট। ব্যাটিং করতে নেমে আফিফ লিটনের শুরুটা হয়েছিল দারুণ, তবে বেশি দূর এগিয়ে যেতে পারেনি তারা। মিডল অর্ডারে ঝড় তুলেছেন সাব্বির রহমান, নিকোলাস পুরানরা। সাব্বির রহমান করেছেন ৩৯ বলে ৪৫ এবং নিকোলাস পুরান ৩১ বলে ৭৬ রান, যার মাধ্যমে নির্ধারিত ২০ ওভারে ৫ উইকেট হারিয়ে ১৮৯ রান তুলতে সক্ষম হয়েছে Sylhet Sixers. ১৯০ রানের পাহাড় সমান লক্ষ্য তাড়া করতে নেমে সহজেই জয় পেয়েছে রাজশাহী। রাজশাহীর হয়ে অসাধারণ ব্যাটিং করেছেন চার্লস লরি ইভেন্সরা। ৩৬ বলে ৭৬ রানের ইনিংস খেলেছেন লরি ইভেন্স। এছাড়াও ১৮ বলে ৪২ রানের ইনিংস খেলেছেন রায়ান টেন ডেসকার্ড, যার ফলে ১২ বল হাতে রেখেই ৫ উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় রাজশাহী কিংস। সিলেটকে ৫ উইকেটে পরাজিত করেছে তারা। এই জয়ের মাধ্যমে সাকিব আল হাসানের ঢাকা ডায়নামাইটসকে পেছনে ফেলে সেরা চারে উঠে এসেছে মেহেদী মিরাজের রাজশাহী কিংস।